মানুষ নয়, কোটি টাকার বিশেষ বিমানে উঠছে আস্তাবলের ঘোড়া। ঘোড়াগুলোর যেন কোনো অসুবিধা না হয়, তাই সাথে থাকে তাদের ব্যক্তিগত ডাক্তার বা একজন করে পেশাদার গ্রুম। এই বিমানগুলো সাধারণ যাত্রীবাহী বিমান নয়, এগুলো মূলত মালবাহী বা কার্গো বিমান। ঘোড়াদের জন্য তৈরি বিশেষ অ্যালুমিনিয়াম এয়ার স্টলে তাদের রাখা হয়, যা তাদের সুরক্ষিত রাখে। এই স্টলগুলোকে ফর্কলিফট দিয়ে বিমানের ভেতরে তোলা হয় এবং মেঝেতে শক্তভাবে আটকে দেওয়া হয়। বিশেষ এই বিমানগুলোতে তাপমাত্রা ও বায়ুচাপ নিয়ন্ত্রণের উন্নত ব্যবস্থা থাকে। মূলত সময়ের সাশ্রয় করতে সমুদ্রপথের পরিবর্তে আকাশপথ বেছে নেওয়া হয়, যেখানে জাহাজে কয়েক সপ্তাহ লাগতে পারে, বিমানে তা মাত্র কয়েক ঘন্টায় সম্পন্ন হয়।
আমাদের ভিডিওগুলো বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ হাসিবুল, ফেনী থেকে দেখছেন আবদুল্লাহ আল মাসুম, সাকিব আহমেদ দেখছেন বরিশাল থেকে, মোহাম্মদ মনির হোসেন দেখছেন কিশোরগঞ্জ থেকে এবং সৌদি আরব মদিনা থেকে দেখছেন আলামিন হাজি। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
তবে আকাশপথের ভ্রমণে খরচ অত্যন্ত বেশি। ঘোড়া প্রতি ভাড়া 10 থেকে 20 হাজার মার্কিন ডলার পর্যন্ত হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় 12 থেকে 24 লক্ষ টাকা। আন্তর্জাতিক প্রতিযোগিতার ঘোড়া বা দামি রেস হর্সদের জন্যই মূলত এই পরিবহন ব্যবস্থা। ঘোড়ারা বিমানে কিছুটা অস্বস্তি বোধ করলেও সার্বক্ষণিক তত্ত্বাবধানে ঝুঁকি সর্বনিম্ন রাখা হয়। বাংলাদেশে বাণিজ্যিক ভিত্তিতে ঘোড়া আমদানির নজির কম থাকলেও বিশ্বজুড়ে উচ্চমানের ঘোড়া পরিবহনে এটি একটি নিয়মিত প্রক্রিয়া।